আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আমি আপনাদের সামনে উপস্থাপন করছি পবিত্র হজে আমরা কিভাবে তাওয়াফ করব। আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট তৌফিক কামনা করে সকলকে আলোচনাটি শুরু থেকে শেষ পর্যন্ত শোনার জন্য আহ্বান জানিয়ে শুরু করছি আজকের আলোচনা।
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.
এক, তাওয়াফ শুরু করার পূর্বে তালবিয়া পাঠ বন্ধ করে দেওয়া। এরপর মনে মনে তাওয়াফের নিয়ত করা। নিয়ত না করলে তাওয়াফ শুদ্ধ হবে না। নিয়ম হলো প্রথমে হাজরে আসওয়াদ বা কালো পাথরের কাছে যাওয়া, বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে পাথরকে চুমু দিয়ে তাওয়াফ শুরু করা। কিন্তু রমজান ও হজের মৌসুমে প্রচণ্ড ভিড় থাকে। বয়স্ক, বৃদ্ধ ও মহিলাদের জন্য পাথরে চুম্বন করার কাজটি প্রায় অসম্ভব হয়ে দাঁড়ায়। এ ধরনের ভিড় দেখলে ধাক্কাধাক্কি করে নিজেকে ও অন্য হাজিকে কষ্ট না দিয়ে পাথরে চুম্বন দেওয়া ছাড়াই হাজরে আসওয়াদ থেকে তাওয়াফ শুরু করে দিবেন। কাবাঘরের হাজরে আসওয়াদ কোণ থেকে মসজিদে হারামের দেওয়াল ঘেঁষে সবুজ বাতি দেয়া আছে। এই রেখা বরাবর থেকে তাওয়াফ শুরু করে আবার এখানে আসলে তাওয়াফের এক চক্কর শেষ হবে। এভাবে সাত চক্র পূর্ণ করতে হবে। ভিড়ের পরিমাণ যদি আরও বেশি দেখতে পান এবং গ্রাউন্ড ফ্লোরে তাওয়াফ করা কঠিন মনে করেন, তাহলে দোতলা বা ছাদের উপর দিয়ে তাওয়াফ করতে পারেন। সেক্ষেত্রে সময় একটু বেশি লাগলেও ভিড়ের চাপ থেকে রেহাই পাবেন। ছাদের উপরে তাওয়াফ করলে দিনের প্রখর রৌদ্রতাপ ও প্রচণ্ড গরমে না গিয়ে রাতের বেলা তাওয়াফ করবেন। বেশি ভিড়ের মধ্যে ঢুকে মানুষকে কষ্ট দেবেন না, দিলে এবাদত ক্ষতিগ্রস্ত হবে। দুই, কাবাঘরকে বাম পাশে রেখে তাওয়াফ করতে হয়। তাওয়াফের প্রথম চক্রে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে নিচে দোয়াটি পড়তে পারলে ভালো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনটি করতেন। আল্লাহুম্মা ঈমানান বিকা ওয়া তাসদীকান বিকিতাবিকা ওয়া ওয়াফাআন বিআহদিকা ওয়া ইত্তিবাআন বিসুন্নতি নাবিয়্যিকা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হে আল্লাহ, আমরা তোমার প্রতি ঈমান এনেছি, তোমার কিতাবের প্রতি বিশ্বাস স্থাপন করেছি।
তোমার সাথে কৃত অঙ্গীকার পূরণের জন্য তোমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের অনুসরণ করে তাওয়াফ কার্যটি করছি। তিন, প্রথম চক্রে পুরুষগণ ছোট ছোট পদক্ষেপে দৌড়ানোর ভঙ্গিতে সামান্য একটু দ্রুত গতিতে চলতে চেষ্টা করবেন। আরবিতে এটিকে রমল বলা হয়। বাকি চার চক্র সাধারণ হাঁটার গতিতে হাঁটবেন। মক্কায় প্রবেশ করে প্রথম যে তাওয়াফটি করতে হয়, শুধু এটাতেই প্রথম তিন চক্রে রমেল এর বিধান রয়েছে। এরপর যতবার তাওয়াফ করবেন সেগুলিতে আর রমল করতে হবে না। মহিলাদের রমল করতে হয় না। পুরুষগণ ইহরামের গায়ের কাপড়টি এক মাথা ডান বগলের নিচে এমনভাবে পেঁচিয়ে দেবেন যাতে ডান কাঁধ, বাহু ও হাত খোলা থাকে। কাপড়ের বাকি অংশ উভয় মাথা দিয়ে বাম কাঁধ, বাম বাহু ঢেকে ফেলবেন। এই নিয়মটিকে আরবিতে বলা হয় ইজতেবা। এটি শুধু প্রথম তাওয়াফে করতে হয়, পরবর্তী তাওয়াফগুলিতে এই নিয়ম নেই, অর্থাৎ ডান কাঁধ ও বাহু খোলা রাখতে হবে না। কাবা ঘরের মোট চারটি কোণের মধ্যে একটি কোণের নাম রুকনে ইয়ামেনি। হাজার আসওয়াদের কোণটি প্রথম কোণ ধরে তাওয়াফ শুরু করে আসলে রুকনে ইয়ামেনি হবে চতুর্থ কোণ। এই রুকনে ইয়ামেনির পাশে এসে পৌঁছলে ভিড় না থাকলে রুকনে ইয়ামেনিকে ডান হাত দিয়ে ছুঁইতে চেষ্টা করবেন, কিন্তু সাবধান, এই রুকনে ইয়ামেনিকে চুমু দেবেন না। এর পাশে এসে হাত উঠিয়ে ইশারা করবেন না এবং সেখানে আল্লাহু আকবারও বলবেন না। আল্লাহু আকবার বলবেন হাজরে আসওয়াদে পৌঁছে। তাওয়াফ শুরু করবেন হাজরে আসওয়াদ থেকে এবং শেষ হবে সেখানে গিয়েই। রুকনে ইয়ামিনী ও হাজরে আসওয়াদের মধ্যবর্তী স্থানে নিম্নের দোয়াটি পড়া মুস্তাহাব। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। হে আমাদের রব, আমাদেরকে তুমি দুনিয়ায় সুখ দাও, আখিরাতে আমাদেরকে সুখী করো, আগুনের আযাব থেকে আমাদেরকে বাঁচাও। সাত, তাওয়াফের প্রত্যেক চক্রেই হাজরে আসওয়াদ ছুঁয়ে ও চুমু দেওয়া উত্তম, কিন্তু প্রচণ্ড ভিড়ের কারণে এটি খুবই দুরূহ কাজ।
আট, তাওয়াফরত অবস্থায় খুব বেশি বেশি জিকির, দোয়া ও তওবা করতে থাকবেন।
সেক্ষেত্রে প্রতি চক্রই হাজরে আসওয়াদের পাশে এসে এর দিকে মুখ করে ডান হাত উঠিয়ে ইশারা করবেন।
কোরআন তেলাওয়াতও করা যায়। কিছু কিছু বইতে আছে প্রথম চক্রে এই দোয়া, দ্বিতীয় চক্রে এই দোয়া।
ইশারাকৃত এ হাত চুম্বন করবেন না।
কোরআন হাদিসে এ ধরনের চক্রভিত্তিক দোয়ার কোনো ভিত্তি নেই।
ইশারা করার সময় একবার বলবেন বিসমিল্লাহি আল্লাহু আকবার।
যত পারেন একের পর এক দোয়া আপনি করতে থাকেন। তাছাড়া আপনি নিজ ভাষায় আপনার মনের কথাগুলো আল্লাহর দরবারে বলতে থাকবেন, মিনতি সহকারে চাইতে থাকবেন। দল বেঁধে সমস্বরে জোরে জোরে দোয়া করে অন্যদের দোয়ার মনোযোগ নষ্ট করবেন না। আরবিতে দোয়া করলে এগুলির অর্থ জেনে নেওয়ার চেষ্টা করবেন, যাতে আল্লাহর সাথে আপনি কি বলছেন তা যেন হৃদয় দিয়ে অনুভব করতে পারেন। নয়, তাওয়াফের সাত চক্র শেষ হলে দুই কাঁধ এবং বাহু এহরামের কাপড় দিয়ে আবার ডেকে ফেলবেন। মাকামে ইব্রাহিমের কাছে গিয়ে অত্তাখিযু মিন মাকামি ইব্রাহিমা মুসাল্লা, তোমরা পয়গম্বর দণ্ডায়মানের স্থলকে সালাত আদায়ের স্থান হিসাবে গ্রহণ করো। অতঃপর তাওয়াফ শেষে মাকামে ইব্রাহিমের পেছনে এসে দুরাকাত সালাত আদায় করবেন। ভিড়ের কারণে এখানে জায়গা না পেলে মসজিদে হারামের যে কোনো অংশে এই সালাত আদায় করা জায়েজ আছে। মানুষকে কষ্ট দেবেন না, যে পথে মুসল্লি চলাফেরা করে সেখানে সালাতে দাঁড়াবেন না। সুন্নত হলো এই সালাতে সূরায়ে ফাতিহা পড়ার পর প্রথম রাকাতে সূরায়ে কাফিরুন পড়া এবং দ্বিতীয় রাকাতে সূরায়ে ইখলাস পড়া। এরপর জমজমের পানি খাওয়া মুস্তাহাব। পানি পান শেষে জমজমের কিছু পানি মাথার উপরে দেওয়া, ঢেলে দেওয়া সুন্নত। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমনটি করতেন। সুনানে আহমদের মধ্যে এটি বর্ণিত রয়েছে। মুস্তাহাব হলো পুনরায় হাজরে আসওয়াদের কাছে গিয়ে এটিকে স্পর্শ করা, চুম্বন করা। সম্ভব হলে এটি করবেন, আর ভিড় বেশি থাকলে এ কাজটি করতে যাবেন না। বেগানা পুরুষদের সামনে মহিলারা হাজরে আসওয়াদ চুম্বনের সময় মুখ খুলে রাখবেন না। কাবাঘর ঘেঁষে পুরুষদের মধ্যে না ঢুকে মেয়েদের একটু দূর দিয়ে তাওয়াফ করাই উত্তম।
তাওয়াফ করার সময় যদি জামাতের ইকামত দেয় তবে সঙ্গে সঙ্গে তাওয়াফ বন্ধ করে দিয়ে নামাজের জামাতে শরিক হবেন এবং ডান কাঁধ ও বাহু চাদর দিয়ে ঢেকে ফেলবেন। নামাজরত অবস্থায় কাঁধ বা বাহু খোলা রাখা জায়েজ নেই। সালাত শেষে তাওয়াফের বাকি অংশ পূর্ণ করবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সঠিক ও সুন্দরভাবে সঠিক নিয়মে তাওয়াফ করার তৌফিক দান করুন।